সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন আশা করি ভালো আছেন সুস্থ আছেন নিরাপদে আছেন আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন আমার আইন বিষয়ক চ্যানেল লিগাল নলেজে আপনাদের সবাইকে জানায় সুস্বাগতম ভিউয়ার্স লিগাল নলেজ বেসিক্যালি একটি অলাভজনক আইনি সেবা প্রদানকারী চ্যানেল এই চ্যানেলের মূল মিশন এবং ভিশন হল আইনি পরামর্শ সাধারণ মানুষের কাছে পৌঁছে দেব ভিউয়ার্স লিগাল নলেজের ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই দুর্দান্ত এবং ইনফরমেটিভ হতে চলেছে সো ভিডিওটি স্ক্রিপ্ট না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করছি এবং লিগাল নলেজ চ্যানেল থেকে যারা দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করছি চ্যানেলটি লাইক শেয়ার কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান সো আর সময় করে মূল আলোচনায় চলে যায় লেটস গেট স্টার্টেড পারিবারিক সনদপত্র ফ্যামিলি সার্টিফিকেট বাংলাদেশ নমুনা ফর্মেট কিংবা কিভাবে করতে হয় বিস্তারিত বিষয় নিয়ে আজকের ভিডিওটিতে আলোচনা করব ভিসা প্রসেসিং বিদেশে পড়াশোনা প্রবাসের চাকুরি ব্যবসা বা ভিন্ন ভিন্ন কাজে প্রয়োজন হয় পারিবারিক সনদপত্র বা ফ্যামিলি সার্টিফিকেট মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে বা অনলাইনে পারিবারিক সনদপত্র বা ফ্যামিলি সার্টিফিকেট ইংলিশে কিভাবে করতে হয় তা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন আমাদের অনেক সময় অনেক প্রয়োজনে এই ফ্যামিলি সার্টিফিকেট তৈরি করার প্রয়োজন হতে পারে বিশেষ করে ইংলিশ ফর্মেটটি দরকার হতে পারে বিদেশের বিভিন্ন প্রয়োজনে আমাদের যে প্রয়োজনেই দরকার হোক না কেন আমরা এই ফ্যামিলি সার্টিফিকেটটি কীভাবে করতে পারি বা কিভাবে এই ফর্মেটটি করতে হয় এই ভিডিওটিতে তাই জানানোর প্রাণান্ত চেষ্টা করব। সুপ্রিয় দর্শক দর্শকমণ্ডলী একটি ফ্যামিলি সার্টিফিকেটের একটি নমুনা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে এই এ যে যে ব্যক্তি সার্টিফিকেটটি বা প্রেজেন্ট করবেন তার নাম উপরে থাকতে হবে এবং প্রদর্শিত টেবিলের শখের মধ্যে প্রথমে সিরিয়াল নাম্বার এরপর নাম এরপরে রিলেশন মানে সম্পর্ক তারপরে জন্ম তারিখ তারপরে বর্তমান ঠিকানা ও স্থায়ী ঠিকানা থাকবে এরপর নিচে নিচে নাম সম্পর্ক জন্ম ঠিকানাগুলো ফিল করতে হবে এবং সবশেষে কিছু কথা লেখা থাকবে যিনি এই সার্টিফিকেটটিতে স্বাক্ষর করবে তাহার পক্ষ থেকে যেমন তারা জন্মসূত্রে বাংলাদেশি তারা আমার পরিচিত তারা ভালো চরিত্রের অধিকারী এবং একে অপরের সাথে ভালো সম্পর্ক রয়েছে তারা সবাই আব্দুল হকের আয়ের উপর নির্ভরশীল আমি তাদের উজ্জ্বল ও সুখী ভবিষ্যৎ কামনা করি আবদুল হক তিনি হলেন যার নামে বেসিক্যালি ফ্যামিলি সার্টিফিকেটটি বা পারিবারিক সার্টিফিকেটটি তৈরি করা হচ্ছে তারই নাম এখন ফ্যামিলি সার্টিফিকেট বা পারিবারিক সনদপত্র এর একটি নমুনা ফর্মেট প্রদর্শন করা হবে আপনারা একটু ভিডিওটি স্ক্রিপ্ট না করে সম্পূর্ণটি দেখবেন এ টু জেড তাহলে বুঝতে পারবেন খেয়াল করে না দেখলে কিন্তু বুঝতে পারবেন না ফ্যামিলি সার্টিফিকেট দিস ইজ টু দ্যাট ফ্যামিলি অফ আব্দুল হক কনসিস্ট অব দ্য ফলোয়িং সিরিয়াল নাম্বার নেম রিলেশন ডেট অফ বার্থ প্রেজেন্ট অ্যাড্রেস অ্যাড্রেস আপনারা করবেন কয়টি ছয়টি কলাম করবেন ছয়টি কলমের ভিতরে আপনারা লিখবেন সিরিয়াল নাম্বার তারপর নেম রিলেশন ডেট অফ বার্থ প্রেজেন্ট অ্যাড্রেস তারপর অ্যাড্রেস দেখবেন সিরিয়াল নাম্বার ওয়ান সেই নাম্বার অনেক লিখবেন আব্দুল হক দ্যাট মিনস সার্টিফিকেট যার হবে তার নাম তারপরে সন অফ সালাউদ্দিন তারপরে রিলেশন যেহেতু নিজেই এখানে সেলফ তারপর ডেট অফ বার্থ এর কলমে আপনারা দেবেন ডেট অফ বার্থ এর পনেরো তিন উনিশ ছিয়াশি তারপরে প্রেজেন্ট অ্যাড্রেসের কলামে কলমে ভিলেজ এন্ড পোস্ট অফিস বিজেশ্বর পোস্ট অফিস সদর ডিস্ট্রিক্ট পারমানেন্ট অ্যাড্রেসও সেম তারপরে সিরিয়াল নাম্বার কলমে আসি নিমের কলমে আছে এটা হলো ওয়াইফ এর নাম মানে সার্টিফিকেট যার নামে হচ্ছে তার ওয়াইফ তারপরে এটা কলামে দেবেন ওয়াইফ তারপরে ডেট অফ বার্থের ডেট অফ বার্থটা তাই প্রেজেন্ট অ্যাড্রেসে ওই একই এড্রেস সেম অ্যাড্রেসটা বসিয়ে পার্মানেন্ট পারমানেন্ট ও সেম একই অ্যাড্রেস যেহেতু একই ফ্যামিলির লোক তাই ওই অ্যাড্রেস বরাবর একই হবে এরপর আছে সিরিয়াল নাম্বার থ্রিতে সিরিয়াল নাম্বার থ্রিতে আছে ফাতেমা ডটার অফ আব্দুল হক দ্যাট মিনস এটা হলো তার কন্যা এখানে রিলেশনের ফল দিবেন ডটার ডেট অফ বার্থ বসিয়ে দেবেন তারপর অ্যাড্রেস সো অ্যান্ড সো ওই একই অ্যাড্রেস তারপরে হলো সিরিয়াল নাম্বার ফোর ফোরে আছে সালাউদ্দিন সান অফ জাফর উদ্দিন রিলেশনের কলামে ফাদার্স দ্যাট মিন সার্টিফিক হোল্ডারের ফাদার্স মিন সালাউদ্দিন ডেট অফ বার্থ বসিয়ে দেবেন এখানে তারপর এর কলামে আছে প্রেজেন্ট পারমানেন্ট প্রেজেন্ট অ্যাড্রেস তারপর কলাম আছে পার্মানেন্ট অ্যাড্রেস এরপর সিরিয়াল নাম্বার ফাইভে আছে আসি আমরা এখানে আছে নেম হলো হাসিনা বেগম ডট অফ আফ নাজমুল ইসলাম দ্যাট মিনস এটা হলো সার্টিফিক হোল্ডারের মায়ের নাম এখানে রিলেশনের কলামে মাদার তারপরে আছে ডেট অফ বার্থ এই ডেট অফ বার্থ বসিয়ে দেওয়া হয়েছে ওনার মায়ের তারপরে এই অ্যাড্রেস যেহেতু ওই আমি বলেছি যে একই পরিবারের যেহেতু শো একই অ্যাড্রেস এইভাবে সক্রিয় দর্শক মন্ডলী আপনারা আরও যদি রিলেশন আপনাদের থাকে আরও পরিবার সদস্য থাকলে এইভাবে আরও একটি কলাম করবেন এইভাবে আরও কলাম করে নেবেন যতগুলো ইচ্ছে তত কলাম করে নেবেন সেইভাবে আপনারা সব রিলেশন নেম এবং রিলেশন এবং ডেট অফ বার্থ এবং অ্যাড্রেস বসিয়ে দেবেন তাই এখানে যেহেতু এই ফ্যামিলিতে আর কোনো সদস্য সংখ্যা নেই জন্য এখানে বসানো হয়নি এরপরে লিখতে হবে দে আর বাংলাদেশি বাই বার্থ দে আর ওয়েল নৌন টু মি দে আর গুড ক্যারেক্টার আর গুড অ্যান্ড হ্যাভ এ গুড রিলেশন উইথ ইস আদার দে আর অল ডিপেন্ডেন্ট অন দ্য ইনকাম অফ মিস্টার মোহাম্মদ আব্দুল হক অ্যান্ড হি পে ফাইভ হান্ড্রেড ইউরো এভরি মান্থ ফর মেনটেনিং কাউন্সিলর এর অফিসিয়াল প্যারে প্রিন্ট করে তার সিল স্বাক্ষর করে নিবেন অতপর এটা নিয়ে যাবেন আইন মন্ত্রণালয় সেখানে সত্যায়িত বা যাবেন পররাষ্ট্র মন্ত্রণালয় বা ফরেন মিনিস্ট্রিতে সেখান থেকে সত্তাহিত বা অ্যাটাস্টেড করা হলেই সম্পন্ন হয়ে যাবে একটি পূর্ণাঙ্গ পারিবারিক সনদপত্র বা ফ্যামিলি সার্টিফিকেট ফ্যামিলি সার্টিফিকেট বা বাংলাদেশের নাগরিকদের পারিবারিক সনদপত্র পেতে চাইলে এখন অনলাইনের মাধ্যমেও সরকারিভাবে করিয়ে নেওয়ার সুযোগ রয়েছে অনলাইনে পারিবারিক সনদ পেতে হলে প্রত্যয়ন ডট ডট বিডি ওয়েবসাইটে যান তারপরে পারিবারিক সনদ অপশনের মাধ্যমে সনদের জন্য আবেদন করতে পারবেন দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা এফিডেভিট নিতে চান কাবিন নামা নিকা নামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয় ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান কোরিয়ার ইমেইল হোয়াটসঅ্যাপ ইমো তে ডেলিভারি নিতে পারবেন তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন মোবাইল নাম্বার জিরো ভিউয়ার্স আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক শেয়ার কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান সো আজকের মতো এখানে শেষ করছি দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে সেই পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফ এফিডেভিট নিতে চান কাবিন নামা নিকা নামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয় ইসলামিক ফাউন্ডেশন থেকে করে নিতে চান শিক্ষা সনদ বা অন্য যেকোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা শিক্ষা বোর্ড মন্ত্রণালয় থেকে সত্তায়িত করে নিতে চান ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান কোরিয়ার ইমেইল হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার তে ডেলিভারি নিতে পারবেন তাছাড়া সরাসরি এসেও নিতে পারবেন মোবাইল নম্বর জিরো জিরো